হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, গুড ইভিনিং সবাইকে। কেমন আছো সবাই? আশা করতাছি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমি আর নাজিয়া তোমাগো দোয়া আশীর্বাদে অনেকটাই সুস্থ আছি। তো আজকে দুপুরবেলা অনেক অনেক কাপড় ধুইলাম। কাপড় ধোয়ার পরে গা ধুয়ে আইয়া এই যে খিচুড়ি বানাইতেছি। আজকের দুপুরে খিচুড়ি বানাইছিলাম। তো খিচুড়ি বানাবার জন্যে প্রথমে মিঠা তেল গরম করে ওইখানে কাঁচামরিচ কুচি আর পেঁয়াজ কুচি অল্প সময় ভাইজা নিলাম। তারপরে এখানে আদা আর রসুনের পেস্ট দিয়ে দিলাম। আদা রসুনের পেস্ট দিয়ে আর অল্প সময় ভাজলাম। তারপরে এখানে বুট আর মানে বুটের ডাল ভিজাই থুইছিলাম, এগুলা দিয়ে দিলাম। তারপরে এখানে চার পাঁচ রকমের সবজি মিক্স করে আগে থেকে কাইটে ধুইয়া থুইয়া দিছিলাম, তো সবজি কটা দিয়ে দিলাম। সবজি দেওয়ার পরে এখানে ধনিয়া পাউডার, জিরা পাউডার, পরিমাণ মতো লবণ, লাল মরিচের পাউডার, হালদি পাউডার, গরম মশলা পাউডার, সব মশলাই আর কি অল্প অল্প দিয়ে দিলাম। দিয়ে দিয়ে ভালো করে মিক্স করে অল্প সময় ভাজলাম। অল্প সময় ভাজার পরে এখানে চাল আগে থেকে ধুয়ে জরাইন দিয়ে ধুয়ে দিছিলাম, তো চাল দিয়ে আবার কষাইলাম ভালো করে সবজির লগে। তারপরে পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢাকে তিনটা হুইসেল দিয়ে নিছি, আমার খিচুড়ি রেডি হয়ে গেছে। নাজিয়ারে গুসল ধোয়াইয়া আনছি, ভাবলাম যে প্রথমে নাজিয়ারে ক্রিম লাগাইয়া দেই আর শরীরে অয়েল লাগাইয়া দেই, তারপরে আমি ক্রিম লাগাই। তো নাজিয়ারে ক্রিম লাগাইয়া তারপরে আমি ক্রিম স্রিম লাগাই নুম, তারপরে আর কি আমি আর নাজিয়া লাঞ্চ করমু। নাজিয়ার আব্বা অল্প দেরি করে লাঞ্চ করব, কারণ নাজিয়ার আব্বা এখন তোরি দোকান থেকে আহেই নাই, কুমসুমবান আইবো জানি না। ওই জন্যে ভাবলাম যে আমি আর নাজিয়াই আর কি দুপুরের খাওয়াটা খাইয়া নই।
তো কালকে
কাপড় ধুয়ে দিছিলাম, ওই কাপড়গুলাও ঘরে আইনে জমা করে থুয়ে দিছি। ভাবলাম যে আমি ক্রিম লাগাইয়া তারপরে কাপড় কয়টা ভাঁজ করে থুয়ে নই, তারপরে আমি আর নাজিয়া খাওয়া দাওয়া কইরে তারপরে নাজিয়ার আব্বা আবো, নাজিয়ার আব্বারেও খাওয়া দাওয়া করাইয়া ভাটি বেলার সময় আমি আর নাজিয়া যামু আমার শাশুড়ি মায়ের রুমে। 2-3 দিন ধরে আমার শাশুড়ি মায়ের রুমে যাই না, ওই জন্যে ভাবলাম যে ওই অল্প বেড়াইয়া আহিগে, নাজিয়া ঘরে থাকলে উৎপাত করে, ওইখানে যাইয়া ওর দাদির লগে অল্প খেলাধুলা করবো নি, মুন্ডা ফ্রেশ হবনি, তারপরে আর কি রাইতে 8টার দিকে আবার ঘরে চলে আমু।
এখন আমি
আর নাজিয়া খিচুড়ি খামু, ওই জন্যে কুকারটা ঘুষাইলাম। এখন গুছাই দেখি যে ধনিয়া পাতা দিবা নিগাল মনে নাই, ওই জন্যে ধনিয়া পাতা দিয়ে ভালো করে নাইরা দিতেছি।
এর মাঝে
আবার নাজিয়ার আব্বারে ফোন করে কইয়া দিলাম যে ঘরে আসার সময় ভুট জলকিয়ার আচার নিয়ে হুন জানি, ভুট জলকিয়ার আচার দিয়ে আর থুর ভাজি দিয়ে আর খিচুড়ি দিয়ে খাইতে খুব ভালো লাগে, তাই ভাবলাম যে ভুট জলকিয়ার আচার আনবার দেই। এরকম 4-5 রকমের সবজি মিক্স করে খিচুড়ি বানাইলে আমার কাছে বহুত ভালো লাগে। তোমরা কেরা কেরা ভালো পাও কমেন্টে জানাইও। তো ঠান্ডার দিনে যে সবজি বাইর হয় ওই সবজি দিয়ে এইরকম করে খিচুড়ি বানাইলে সেটা বেশি ভালো লাগে। তো আমি নাজিয়া, নাজিয়ার আব্বা তিনজনেই দুপুরের খাবারটা খাইলাম। খাওয়ার পরে এখন হলো ভাটিবেলার সময়, নাজিয়ার আব্বা তো দোকানে গেছে গিয়ে খাওয়া দাওয়া কইরে, এখন আমি আর নাজিয়া নাজিয়ার দাদিগো ঘরে যামু, ওই জন্য রেডি হইতাছি। তো নাজিয়ারে প্রথমে রেডি করে দিছি কাপড় চোপড় পিন্দাইয়া, তারপরে আমি এই যে অল্প লিপস্টিক লাগাইয়া নিলাম। আমি বেশি সাজাগুজা করি না, তোমরা জানোই, তাও অল্প লাগাইলাম কারণ উঠটা অল্প শুকান শুকান লাগতাছে, ভাবলাম যে লিপস্টিক লাগাই নই। তো এই যে আমি আর নাজিয়া ওর দাদিগো ঘরে গেতাছি। আজকের ভিডিও এই তুরি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট করো আর শেয়ার করে দিও। আল্লাহ হাফিজ।